হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব নাম্বার অ্যানালজি। তো এখানে নাম্বার ওয়ানে দেওয়া আছে 24:48:28। তো 28-এর সঙ্গে পরের সংখ্যা কী হবে সেটাই বার করতে হবে। তো প্রথমে আমরা তার জন্য জানতে হবে 24 এবং 28-এর মধ্যে সম্পর্ক কী। তো যদি 24 ইন্টু 2 করি তাহলে হবে 48। সেমভাবে 28 ইন্টু 2 যদি করি তাহলে হবে 56, কিন্তু এখানের মধ্যে 56 নেই, তো এই সম্পর্কটা ভুল। তখন আমরা এই 24 যে বড় সংখ্যাটা আছে সেটা মাইনাস করবো, যেমন 4 মাইনাস 2 is equal to হবে 2। 2কে যদি 24 দিয়ে ইন্টু করি তাহলে হবে 48। সেম 8 মাইনাস 2 হবে, 8 মাইনাস 2 যদি করি তাহলে হবে 6। 6 ইন্টু 28 যদি করি তাহলে হবে 168। তো আমাদের আনসার হবে নাম্বারে। এবার 2 নম্বরে 5:10:4 is to কত হবে? তো প্রথমে সেম 5 এবং 10-এর মধ্যে সম্পর্ক বার করতে হবে। তো যদি 5 ইন্টু 2 করি তাহলে হবে 10, সেম 4 ইন্টু যদি 2 করি তাহলে হবে 8, কিন্তু এখানে যেহেতু 8 নেই সুতরাং এই সম্পর্ক ভুল। তো 5কে যদি স্কোয়ার করি তাহলে হবে 25, এটাকে যদি আমরা গুণ করি তাহলে হবে 10। ঠিক সেইভাবে যদি 4কে স্কোয়ার করি তাহলে হবে 16, 16কে যদি গুণ করি তাহলে 6 একে 6। তো আমাদের উত্তর হবে বি। 3 নম্বরে দেওয়া আছে 6:18 হলে 18 is to কত হবে? তো প্রথমে 6:18 সম্পর্ক বার করতে হবে। তো 6 স্কোয়ার যদি করি তাহলে হবে 36। এখন এই 36কে যদি আমরা মধ্যে যদি ইন্টু করি তাহলে হবে 18। ঠিক সেইভাবে যদি 18 স্কোয়ার করি, 18 স্কোয়ার করি তাহলে হবে 324। এটাকে যদি ইন্টু করি 3 ইন্টু 2 ইন্টু 4 তাহলে হবে 24। তো আনসার হবে C. Number 4, 10 is to যদি 50 হয় তবে 18 is to কত? তো 10 is to 50, প্রথমে 10:50 সম্পর্ক বার করতে হবে। 10 square is equal to 100। 100-কে যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 50, বেরিয়ে গেল 50। এবার 18 যদি স্কোয়ার করি তাহলে হবে 324। এটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 162, যেটা এ নাম্বারে আছে। তো এভাবেই আমরা নাম্বার অ্যানালজির অঙ্কটি সলভ করতে পারি। ধন্যবাদ।